টোটিনির পরিচয় জানতে পেরে টোটিনির কাছে হাত জোড় করে ক্ষমা চাইল জিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিজিত লাহিড়ী টোটিনিকে ফোন করে বলতে থাকে, আপনি কিন্তু বেশি ঝামেলা করছেন, এভাবে ঝামেলা করলে কিন্তু ভালো হবে না। আমি আমার কাছে কিন্তু গান আছে, আর আপনাকে আমি একদম ঝাঁঝরা করে দেব। আপনার কাছে একটা রিভলভার আর আমার কাছে পুরো রিভলভারের গোডাউন আছে, বুঝতে পেরেছেন? সব কিছু শুনতে থাকে লাট্টু ও পিকু। এরপরে টোটিনি বলতে থাকে, কি বললে, তোমার কাছে গান আছে আর আমার কাছে ফোর্স আছে, বুঝতে পেরেছো? তোমার কাছে গান আছে, গানের গানের গোডাউন আছে, কিন্তু আমার কাছে ফোর্স আছে যেগুলোর সামনে থাকবো আমি টোটিনি গাঙ্গুলি। তোমাকে আমি বলে দিচ্ছি যে তুমি এ বাড়িতে জামাই হিসাবে আসতে পারবে না, এ বাড়ির চৌকটও পেরোতে পারবে না, বুঝতে পেরেছো? তুমি তোমাকে আমি একদম একদম চাপড়ে সোজা করে দেব। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আপনাকে আমি একবার সামনে পাই, শুধু আপনাকে একবার হাতে পাই, আপনি জানেন না আপনার কি অবস্থা করতে পারি আমি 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 যে কতটা বাজে ছেলে এটা আপনাকে একদম দেখিয়ে দেব। তখন টোটিনি বলতে থাকে, আমি জানি তুমি কতটা বাজে, কতটা কতটা নির্লজ্জ, আর তোমাকে আমি এবারের জামাই কিছুতেই হতে দেব না। তুমি মনে রেখো যে তুমি কিছুতেই এবারের জামাই হতে পারবে না। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন, আপনি আমার সঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন না, আমি কিন্তু জিৎ মুখার্জিকে সবটা বলে দেব। তখন টোটিনি বলতে থাকে, কেন ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ যে জিৎ মুখার্জির দোহাই দিচ্ছ? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, এ ছেলে কখনো ভয় পায় না, কখনো না, আপনাকে আমি একদম শেষ করে দিতে পারি, আপনি এটা মনে রাখবেন। তখন টোটিনি বলতে থাকে, তোমার সঙ্গে আমার এটা চ্যালেঞ্জ থাকলো যে তুমি কিছুতেই এ বিয়ের মণ্ডপ অবধি পৌঁছাতে পারবে না, এর আগেই তোমাকে আমি বিয়ের মণ্ডপ থেকে সরিয়ে নেব। সব কিছু লাট্টু শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, সব কিছু পাওয়াকে পাকে জানাতে হবে, পাকে জানাতে হবে যে মাম্মি মাম্মি আবার রিভলভার চালাতে যাচ্ছে। এই বলে লাট্টু ঘর থেকে বেরিয়ে আসে। আর তখন তখন প্রাচীকে দেখে বলতে থাকে, মাসি তোমার ফোনটা একটু দেবে? তখন প্রাচী বলতে থাকে, কেন রে, কি করবি? তখন লাট্টু বলতে থাকে, আসলে পার সঙ্গে একটু কথা বলতাম। এরপরে প্রাচী ফোন দিলে তখন লাট্টু বলতে থাকে, একটু প্রাইভেট কথা বলবো তো, তাই তুমি যদি যেতে ভালো হতো। তখন প্রাচী চলে যায়। এরপরে লাট্টু শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, পা তোমাকে একটা কথা বলার জন্য তোমাকে ফোন করলাম। তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা, কি বলবে বলো। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, জানো পা, মাম্মি কারোর সাথে ফোনে কথা বলছিল। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কার সঙ্গে আর কি বলছিল? তখন দেখা যায় লাট্টু বলছিল, কী সব কী সব গান চালানোর কথা বলছিল, বলছিল ধান থেকে চাল হয়, আরও কি কি বলছিল, মাম্মি কি মাম্মি কি চালের ব্যবসা করবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না পা, ওটা হচ্ছে ধান থেকে চাল হয়, সেটা একটা প্রবাদ বাক্য, সেটা সেটাই বলেছে, কিন্তু কি হয়েছে সেটা বলো। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, জানো পা, মাম্মি না কী সব বলছিল, রিভলভার চালাবে আরও কী সব বলছিল। আমি জানি মাম্মি রিভলভার চালাতে জানে, কারণ আমি দেখেছি, সত্যি বলছি পা, আমি দেখেছি, আমার সামনেই তো মাম্মি রিভলভার চালিয়েছিল। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমিও জানি পা, তোমার মাম্মি রিভলভার চালাতে জানে, কিন্তু তোমার মাম্মি যে কে সেটাই বুঝতে পারছি না। কে ফোন করেছিল তুমি কি জানো? কার সঙ্গে কথা বলছিল? তখন লাট্টু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে যে মাসিটার বিয়ে হচ্ছে না, নতুন বর, ওই আঙ্কেলটার সঙ্গেই মনে হয় কথা বলছিল, আমি শিওর। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, টোটিনি তুমি কি করছো, কিসের মধ্যে ডুবে আছো, আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখা যায় টোটিনি সোয়েটার বোনাতে থাকে। তখনই শিবপ্রসাদ বাড়ি ফিরে টোটিনির ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। তখন দেখে যে টোটিনি সোয়েটার বোনাচ্ছে। এরপরে দেখা যায় টোটিনি একা একা ঘরে বসে বসে গান করছে আর কাজ করছে। ঠিক তখনই পেছন থেকে টোটিনিকে জড়িয়ে ধরে শিবপ্রসাদ। তখন টোটিনি চিৎকার করে বলতে থাকে, কে কে? এরপরে দেখা যায় শিবপ্রসাদের দিকে তাকিয়ে বলতে থাকে, তুমি এভাবে কেউ আসে বলো? তখন টোটিনির কথা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, আমি আমার বউয়ের ঘরে এসেছি, তাও কি আমাকে পারমিশন নিতে হবে? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, না আমি তো সেভাবে বলিনি, তারপরেও তুমি যেভাবে আমাকে ধরেছো, কেউ যদি দেখে ফেলতো কি হতো বলো তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি হবে, কি আর হবে, কিছুই হবে না। তখন টোটিনি বলতে থাকে, কিছু হবে না মানে? এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, বাচ্চাগুলো কোথায়? তখন টোটিনি বলতে থাকে, এত বড় বাড়ি, কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় খেলছে, কিভাবে বলবো? এরপরে শিবপ্রসাদ টোটিনিকে জড়িয়ে ধরে। ঠিক তখনই টোটিনির ফোনে ফোন আসলে তখন শিবপ্রসাদ বলতে থাকে, কোনো ইম্পর্ট্যান্ট ফোনও তো হতে পারে, ফোনটা রিসিভ করো। তখন টোটিনি বলতে থাকে, প্রয়োজন নেই, ও এগুলো এগুলো হ্যাক ফোন দেয়, বুঝতে পেরেছো? এগুলো ফোন রিসিভ করলে পুরো ফোন হ্যাক করে ফেলে, এই জন্য আমি ফোন কোনো রং নাম্বার থেকে ফোন আসলে ফোনটা ধরি না। এখন এই কাজগুলো অনেক করছে, এই জন্য এই জন্য একটু সাবধানে থাকি, আর তুমিও সাবধানে থাকবে। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি থাকো, আমি তোমার জন্য চা করে আনছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, এ বাড়িতে চা না খেলে হয় না, চলো একটু বাইরে গিয়ে চা খেয়ে আসি। তখন টোটিনি বলতে থাকে, এমনটা বলো না প্লিজ, এভাবে এভাবে বাড়ির জামাই রাস্তায় বসে বসে চা খাবে, ব্যাপারটা কেমন দেখায়। এরপরে টোটিনি বলতে থাকে, আমি আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি, তুমি খেয়ে নিও। এরপরে টোটিনি চলে গেলে তখন শিবপ্রসাদকে নিশা ফোন করে আর বলতে থাকে যে আজকে দেখা করবেন, আজকে কফি খেতে যাবেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আপনি কফি শপের ডিটেলসটা পাঠিয়ে দিন, আমি চলে আসবো। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আমি আস্তে আস্তে চোরাবালির মধ্যে ডুবে যাচ্ছি, আর টোটিনি তুমি যে কি করছো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি যখন যখন গৃহিণী তখন গৃহিণী সেজে আছো, যখন বউ তখন বউ, যখন মা তখন মা। তুমি যে তুমি যে কি করছো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি সব দিক থেকেই পারফেক্ট, সব দিক থেকে দশভুজা হয়ে উঠছো, কিন্তু তুমি যে কিসের মধ্যে লুকিয়ে আছো এটাই তো আমি বুঝতে পারছি না। তোমার আসল পরিচয় কি এটা আমার জানা খুব প্রয়োজন। তুমি আসলেই কোনো অপরাধের সঙ্গে সঙ্গে যুক্ত কিনা আমাকে জানতেই হবে। ঠিক তখনই তটিনী এসে বলতে থাকে, এ দেখো তোমার জন্য চা আর বিস্কিট নিয়ে এসেছি। মা বলল যে কফি বানিয়ে দিতে, আমি বললাম তোমার জামাই কফি থেকে চাটা বেশি পছন্দ করে, চাই খাওয়া খাবে। এরপরে মা চাটা বানিয়ে দিল। এরপরে দেখা যায় তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আমার বউ এনেছে বলে কথা, আমাকে তো খেতেই হবে তাই না? আমার বউয়ের হাতে চা অনেক অনেক টেস্ট। তখন দেখা যায় তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তবে ভালো লাগবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা তটিনী তুমি তুমি কি এখন বাড়ি ফিরবে না? তখন তটিনী বলতে থাকে, কেন হঠাৎ এরকম কথা বলছো কেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে তোমাদের ছাড়া ওই ছশো স্কোয়ার ফিটের বাড়িটা আমার পুরো জেলখানার মতো লাগে, বুঝতে পেরেছো? আমার একটুও ভালো লাগে না। তোমরা কবে বাড়ি ফিরবে? তখন তটিনী বলতে থাকে, খুব শীঘ্রই, আয়ুষের বিয়েটা হয়ে যাক, বিয়েটা হলেই তো চলে আসবো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ও আচ্ছা, জানো আমার একটুও ভালো লাগে না, পুরো দম বন্ধ হয়ে আসে তোমাদের ছাড়া ওই বাড়িটাতে। এরপরে টোটিনির কপালে চুমু খেয়ে বলতে থাকে, তুমি খুব শীঘ্রই খুব শীঘ্রই বাড়িতে ফিরে চলো। এরপরে তটিনী বলতে থাকে, চাটা খেয়ে নাও, তা না হলে কিন্তু আবার চাগুলো শরবত হয়ে যাবে, তখন আর খেতে পারবে না। এরপরে তটিনী টোটিনির কথা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, তুমি আমাকে বিষ এনে দিলে আমি বিষও খেতে রাজি আছি। এই কথাটা শুনে তটিনী কান্না করতে শুরু করে আর বলতে থাকে, আমি তোমাকে বিষ দেবো? তুমি এই কথাটা ভাবলে কি করে? তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? আমি কখনো তোমাকে বিষ দিতে পারি? তুমি এটা কি করে ভাবলে? এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি আমি আর কখনো বলবো না। আমি তো আমি তো ইয়ার্কি করে বলেছি, তুমি যে সিরিয়াসলি নেবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। এরপরে তটিনী কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি এটা কি করে ভাবলে যে আমি তোমাকে বিষ দেব? আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কি আর কখনো এসব কথা বলবে না? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই এসব কথা বলবো না, আর কখনোই বলবো না যে আমাকে তুমি বিষ দেবে, আমি তো এমনি মজা করে বলেছিলাম। এরপরে দেখা যায় টোটিনিকে বলতে থাকে, আচ্ছা তুমি চা খাবে না? তখন তটিনী বলতে থাকে, না আমি খাবো না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তবে আমিও খাবো না। তখন তটিনী বলতে থাকে, এক কাপ চা দুজনে কি করে খাবো? তখন দেখা যায় শিবপ্রসাদ ফ্রিজে ফ্রিজে চা ঢেলে নেয়। এরপরে দেখা যায় দুজনে একসঙ্গে ফ্রিজে করে চা খেতে থাকে। তখন টোটিনিকে শিবপ্রসাদ বলতে থাকে, এভাবে চা খাওয়ার মজাই আলাদা, বুঝতে পেরেছো? এভাবে চাটা খাওয়ার অনেক অনেক মজা। এরপরে তটিনী চা খেয়ে চা দুজনে মিলে একসঙ্গে চা খেয়ে নেয়। এরপরে দেখা যায় টোটিনিকে আরাধ্যা বলতে থাকে, আচ্ছা তুই এভাবে এভাবে কেন আমাদের সঙ্গে বিহেভ করছিস? তখন টোটিনি বলতে থাকে, আচ্ছা আরাধ্যা, আমার জায়গায় যদি তুই থাকতিস, তোর সন্তানকে যদি কিডন্যাপ করা হতো তবে কি তুই সহ্য করতে পারতিস? আমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছিল, তবে আমি কেন সহ্য করব বল? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, প্লিজ এবার আমাদের মুক্তি দে, আর আয়ুষের বিয়েতে কোনো ঝামেলা পাকাস না। তখন টোটিনি বলতে থাকে, ঝামেলা তো অবশ্যই হবে, আমার কি মনে হচ্ছে জানো, বিজিত কোনোভাবে বিয়ের মণ্ডপ অবধি পৌঁছাতে পারবে না। তখন জিৎ বলতে থাকে, কি বলছিস এসব, কি বলছিস? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, ও মণ্ডপ অবধি ওঠা পৌঁছানোর আগে ওকে আমি তুলে নেব। তখন দেখা যায় জিৎ মুখার্জি বলতে থাকে, তুই কে? তুই কি কোনো ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত? তখন টোটিনি বলতে থাকে, হ্যাঁ তাই ধরো।